দিয়ে রেখে যাবো, তো তোকদাতেই থাকবে, তিরপল ঢাকা দিয়ে চলে যাবো আমি।
বলো।
তাও দিয়ে গেল না একটা, সবাইকে দিচ্ছে আমাকেই দেয়নি।
এখন সব দোকান বন্ধ, কোনো মার্কেট খুলে নেই, সব ডুবে গেছে।
না
হুম, তুমি এখন যেতে পারবে নাকি ওদের বাড়ি সেটা এখন ভাবো, কেনাটা পরের কথা।
বলছে বাসন, বলছে তুমি কি বাসিন্দা, তোমাকে দেবো, ঘর ভাড়ায় আছো, ঘর ভাড়ায় থাকো। তাহলে কী করবো বলো, আমি সবাইকে দিচ্ছে আমাকে দিল না একটা।
সব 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 ঠিক আছে,
হুম, মধ্যে দিকে তো ঘর কিনে নিয়ে এলো।
পরে করছি।
ফোন করছে যে কোনো ধরনের কিচ্ছু না, ফোন ঢুকে না। হ্যাঁ, চলো চলো ভাত খেয়ে আসবো, চলো চলো ভাত খেয়ে আসবো, চলো না রান্না বসাচ্ছি।
আরে কলসি ব্রিজের থেকে ডান দিকটাতে ঢুকে পড়ো।
ভালোই
গার্লস কলেজের দিকে মনে হয় উল্টো দিকটা,
তো গোপালকে তো আগে তুলবি।
রেল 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 ব্রিজের দিকটা।
মাটি যে বাঁধে উঠেছে সেইটাই সব। তো আগে দিয়ে ওকে তুই করতে পারলি না, তুলতে পারলি না, টাঙিয়ে রেখেছি সেই ভিজে নে ও ফোন করেছে।
হ্যাঁ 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 ওইখানটা আমি চলে এসেছি বাঁধপাড়ায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে। আতঙ্কে আছেন?
অনেকটা আতঙ্ক, মানে আমাদের ভয় লাগছে যে ঘর বাড়ি সব ছেড়ে দিয়ে, মালপত্র সব ছেড়ে দিয়ে নিজস্ব খাবার জিনিসটা নিয়ে পালিয়ে এসছে, খাবার মানে রান্না করে খাওয়ার জন্য।
আপনার নাম?
শেখ মেহবুব।
এটা কত নম্বর ওয়ার্ড?
দু নম্বর ওয়ার্ড।
বলছি, পানীয় জলের কি কোনো ব্যবস্থা এখনও হয়নি?
না, এখনও হয়নি।
মানে এটা তো পৌরসভারই ট্যাপ কল, এখান থেকেই জল নিয়ে পান করছে।
হ্যাঁ, এটা পৌরসভা। হ্যাঁ, এই ট্যাপ কল দিয়ে আমার।
এতে তো মানে এটা তো অন্য কিছু রোগও ধারণ হতে পারে।
কী করবো বলুন, আমাদের এখনও পর্যন্ত আসেনি। নাহলে প্রত্যেক বছর দেয় আমাদেরকে, কিন্তু এবছর এখনও আসেনি।
আচ্ছা।
কী নাম বললেন?
শেখ মেহবুব।